নাই নাই, খাওয়াই তো গরুটা রে। এই সামনের বার গরুটা বেঁচে দিব। এই গরুটা কত টাকা আছে?
কেমন হয়েছে একদিন গল্প সাজাইছি, আমিও গল্প সাজাই গেছি, হ্যাঁ গল্প লয়ে গেছি, লাস্টে দেয়া দেয় গল্প এক।
আর গরু দেই, ব্যাপারীও হয় না।
ওইটা কেমনে সম্ভব?
ব্যাপারী বাইরে যদি আসে তাতে দাম কম দেবে।
কই ভাই ভাই আছেন নাকি শহীদুল ভাই?
কে কিরা? ও হ্যাঁ, কি হয়েছে ভাই?
এ আমি গরুর ব্যাপারে
কোন
হ্যাঁ আগে তো ফোন করছেন আমার গরু দেখে যাওয়ার লাগে, আজকে আইলাম আমি আপনার বাড়িতে। গরু বেচবেন কোনটা?
ভাই কইছিলাম তো বেচার কথা, কিন্তু এখন বেচতে চাচ্ছি না।
দূর ভাই, আপনি কি কইতেছেন গরু বেচবেন না মানে? আগামী বৃহস্পতিবার হচ্ছে গরুর হাট, কত বড় গরুর হাট জানেন আপনি?
না
আঠারো বারে গরুর হাটের উপরে কোনো হাট আছে? আমি এবার নিয়ত করছি হাটের মধ্যে দশটা গরু নিয়ে যাবো, আপনার এখান থেকে একটা নিবো, আরো আরেকজনে দিব দুইটা গরু কইছে, এরকম দশটা গরু এবার হাটে আমি উঠামো। আর আপনি কইতেছেন যে গরু আপনি দিবেন না।
না ভাই, চাইছিলাম তো বেচতে, টাকা পয়সা আর শর্ট ছিল, কিন্তু আপনাকে ভাবি না করতেছে যে একটু কষ্ট করে চলো, কুরবানি আসতে সামনে, কুরবানি সব বিক্রি করে। দেখেন গরুটাও ছোট রয়েছে।
শহীদুল ভাই, আমি অনেক আশা হয়ে রয়েছি যে এই গরুটারে আমি এবার নিবো। আমি এর আগেও দেখে গেছি একদিন, দেখে আমার পছন্দ হয়েছে। আপনি দামাদামি কইরা টাকা টোকা নিয়ে বাঁচবো না, দাম করেন কত টাকা নিবেন কন?
আপনি যা করছেন আসলে বেচতে চাচ্ছিলাম, তারপর এত ধরতেছেন। আচ্ছা এক লাখ আশি হাজার টাকা দিয়ে
কি এক লাখ আশি হাজার? আপনি কি গরু ব্যস্ত আছেন না স্বর্ণ ব্যস্ত আছেন? ওই ওইটা বেচেন, ওইটা বেচেন, ওইটা এটা তো অনেক বড় সড়ো আছে।
ওটা আড়াই লাখ টাকার মতো লাগে।
এই ভাই আড়াই লাখ টাকা গরু কিনা আমি বেচবো কয়টা?
আর গরু সাইজ দেওয়া লাগবে না, গরু বোঝা লাগবে না গরু কত বড়, কত সুন্দর গরু।
ভাই গরু খাইটাই তো,
খায় মানে কি, আপনি গামছাতে হেও খেয়ে নেবেন, ধরে দেন।
হ্যাঁ রুচি আছে।
রুচি মানে কি, যা সামনে যা পায়।
আচ্ছা আমার সামনে করে খেত টেত দেন যদি খাই নাকি?
এই দেখেন, এই দেখেন কেমনে দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন?
না ঠিক আছে, গরু তো রুচি আছে তো।
হ্যাঁ, এ খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নাই, এরা খাওয়া দাওয়া করে খুব সুন্দর।
হ্যাঁ
তারপরে মনে করেন যে এই যে কয়েকটা দিন যদি আমি রাহি গরুটা, তাহলে গরুটার দাম তো সেরকম উঠে যাবে, বোঝেন নাই।
হ্যাঁ
আর এই গরু আমি ছাড়তে চাচ্ছিলাম না, না আপনি বাড়ির পরে আইছেন না কইলেও নয়। এই যদি পাও হয় এক লাখ আশি হাজার, ওটা আড়াই লাখ।
ভাই, আমি গরুর ব্যাপারে গরু দালালি করে মনে করেন যে এটা আজকে তিরিশ বছর, বুঝছেন? এ পর্যন্ত কোনো গরু কিন না আমি ঠকি নাই, লস হয় নাই, আর যাতে কিনা নিছি হেরও লস করি নাই। এখন ভাই দামাদামি করেন না, আমি একটা দাম কই।
হ্যাঁ কোন শুনি।
এই গরুটা দাম পাইবেন আপনি এক লাখ বিশ হাজার, আর ওইটা যদি দেন ওইটা পাইবেন এক লাখ চল্লিশ। যদি হয় ভাই দেন, আমারও তো দুইটা পয়সা লাগবে বা হাটে নিয়ে বেচলে তো।
এ যান, আপনি কি কইলেন, মাথা ঠিক আছে? এ এক লাখ বিশ হাজার, ওটা দিবেন এক লাখ চল্লিশ হাজার, তার মানে কি ও এটা ডাবল না ওইটা?
তা কেমন কেমনি কথা কইলেন বুঝলাম না আমি কিছু।
আরে ভাই আমারও তো দুইটা পয়সা লাগবে, আমি যদি খাইটা পরিশ্রম করে গরুগুলা কিনে নিয়ে যদি আটা নিয়ে যদি দুই চার পাঁচটা টাকা ইনকামই না করতারে, তাইলে গরু বেচছে আমার লাভটা কি?
ও ওই দামে গরু হবে না ভাই, খালি খালি কথা কই লাভ নেই, কথা করবো না। আমার যে গরু, এই যে গরু, এই দেখেন এই দেখেন এই দেখেন, কোনো কথা নেই, ও ওরকম হবে না।
কি যে করে ভাই। হ্যাঁ শুনেন, আপনারটাও থাক আমারটাও থাক, বুঝছেন?
হ্যাঁ কোন আমি শুনতেছি। হ্যাঁ
গরু এটা দিব এক লাখ সত্তর হাজার, আর ওইটা নিবেন এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ এই যে
আর দামাদামি করেন না ভাই, আমার কথাটা শুনে আপনি রাজি হয়ে যান
এই যে আইসেন একটু এত সময় পরে, এক দাম আপনি তো কইছেন ওটা দুই লাখ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন, একদম কোনো কথা হবে না।
ভাই।
আর এই যে এটা, এটা কথা কইছেন না, এটা এক লাখ আশি হাজার কইছি না, আপনার আরো দশ হাজার দশ হাজার কম দিলাম, সত্তর হাজার লাগবে।
হ্যাঁ ভাই দেন, আমি কইছি আপনারা দুইটা এবার আছে মিলায়া আমি আপনারা দশ হাজার টাকা দেবো, আপনার ফিরান না, গরু আমি নিয়ে গেলাম গা, বুঝছেন?
হুম এটা কেমন কথা ভাই, এটা কেমন কথা? এরকম করলে তো আমি তো করে দিতে পারবো না।
আরে বাইরে
আমাকে ভাবি আমার রাগ করবো, আর পোলা আছে আমার, সেও টেনশনে থাকবে।
ভাই সামনে গাড়ি খাড়ায় রয়েছে, ট্রাকের মধ্যে আরো গরু আছে আমার, আরো চারটা গরু ট্রাকের ভিতরে রয়েছে, আপনি আমার দিয়া দেন ভাই। রশিটা ধরছে, রশিটা ধরছে, আপনি আর ফিরাইন না আমারে।
হ্যাঁ সত্তর হাজার লাগবে ভাই, এক লাখ সত্তর হাজার লাগবে। রসি ধরলে তো আর আমার মনে করেন আমার ধরে পেরেছেন, তাই কি আমিও দিয়ে দেবো? তাই কি হয়, মাইনে নেয় কেউ?
আরে ভাই আসলে তো দামাদামি, হের আগে আমার ফোন দিয়ে পাগল বানায় ফেলাইছেন যে ভাই গরুটা নিয়ে যান, গরুটা নিয়ে যান, বিপদে আছে, আমার টাকা পয়সা দরকার। আজকে আইলাম গাড়ি নিয়ে, ট্রাক নিয়ে আইলাম, আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন,
আমার কথা শোনেন, সব যা তো লাভ করছেন ভাই বিরাদারকে কাছে আইসে না হলে একটু ইয়ে হইলো, লাভ ব্যবসা করলেন না।
কথা হইলো ভাই। হ্যাঁ বুঝতেছি না কিছু, তো আশা করে আইলাম।
আচ্ছা যান আর আর একটু কমাই দিলাম, আপনি ই করেন ওই যে ষাট দিয়ে নেন, যান আরো বিশ হাজার টাকা কমাই দিলাম, ষাট, আর ওটা আরো বিশ হাজার টাকা কম দেন, দুই লাখ।
আচ্ছা ওই যে গরুর দালাল শামসু ভাই আছে আর একজন, বুঝছেন, দুজন তো শেয়ারের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি থাকেন গরুর কাছে একটু, আমি শামসু ভাই একটু কথা কয়া দেই যে টাকা পয়সা আসলে কিরকম আছে।
আচ্ছা তো যাই নিয়ে আহেন গে, আগে নিয়ে আহেন গে।
আচ্ছা টেনশন করেন, আমি যাইতেছি, আমি আইতাছি কিন্তু আনি ভাই। হ্যাঁ আচ্ছা আপনি গরুটা দেখাশোনা করেন, আইতাছি আমি।
হ্যাঁ ঠিক আছে। দালালি করস আমার দ্বারা এসে দালালি করস তাই না? তো দালালি গিরি সেটাই দিবানি। তুই ভাবছিস যে আমার গরু একদম ফিরিয়ে নিয়ে যাবি? হ্যাঁ এত সোজা। হ্যাঁ
শহীদ ভাই, শহীদ ভাই, এই শামসু ভাই রাজি হয়েছে, তাইলে এক কাজ করেন, গরু ট্রাকে উঠানোর ব্যবস্থা করেন নাকি?
হ্যাঁ ভাই, টাকাটা আগে দেন, তারপরে আমি পাঠিয়ে দিচ্ছি।
আপনি গরু ট্রাকে উঠান, আমি দিতাছি, সমস্যা নাই গা।
আচ্ছা দিতেছি।